আজকে আমাদের এই প্রেস কনফারেন্স আমরা করছি, তার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা সকলেই জানেন যে আমাদের এখানে আইপিএল এর ইডেন গার্ডেন্সে আইপিএল এর একটা প্লে অফ ম্যাচ এবং একটি ফাইনাল হওয়ার কথা ছিল। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে অথবা কোনো রাজনৈতিক কারণে সেই ম্যাচগুলোকে এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে।
আইপিএল এর কোয়ালিফায়ার 2 এবং ফাইনাল ইডেন থেকে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে সরিয়েছে বিসিসিআই। এই সিদ্ধান্তের এবার সরাসরি প্রতিবাদে রাজ্য সরকার। গতকাল নবমহাকরণে নিজের দফতরে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস সাংবাদিক সম্মেলন করে বলেন, বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া রিপোর্টের কথা বলে যেভাবে ম্যাচ সরিয়ে নেওয়া হলো তা ভারতীয় ক্রিকেটের 93 বছরের ইতিহাসে হয়নি। আমি ভারতের আবহাওয়া দফতরের রিপোর্ট নিয়ে এলাম। 7 দিনের আগে আবহাওয়া দফতর পূর্বাভাস দিতে পারে না, অথচ আমেরিকার পূর্বাভাস মেনে আমাদের ভারতের আবহাওয়াবিদদের ছোট করা হলো।
আইপিএল গভর্নিং কাউন্সিল তারা কবে থেকে আবহাওয়াবিদ হলেন, আবহাওয়া বিশেষজ্ঞ হলেন আমরা জানি না, কিন্তু ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট বলছে, সাইন বাই, এক minute, sign by Doctor S Dutta, scientist G and head, Regional Meteorological Centre, Kolkata.
অরূপদা, একটু চিঠিটা দেখাবেন? মুখটা কাট, মুখটা এদিকে রাখো অরূপদা।
সেখানে কি বলা আছে? ফাইনালের দিন আহমেদাবাদে বৃষ্টি হবে না। আসলে একটা অলিখিত নিয়ম হয়ে গিয়েছে, বড় বড় সব টুর্নামেন্টের ফাইনাল আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে দিতে হবে। গত 3 বছরে দুটো ফাইনাল হয়েছে আহমেদাবাদে। 2023 সালে গুজরাট টাইটান্স আর চেন্নাই সুপার কিংস ম্যাচ বৃষ্টির জন্য দুদিন খেলা হয়, তাও পুরো 20 ওভার হয়নি। KKR Punjab, RCB KKR match সহ আরও অনেকগুলি ম্যাচ বৃষ্টিতে নষ্ট হলো। সেগুলির আবহাওয়া রিপোর্ট কেন বোর্ড আগে থেকে জানতে পারল না? আসলে এখানেও বাংলাকে বঞ্চনা করার চেষ্টা, বাংলার মানুষকে বঞ্চনা করার চেষ্টা। 100 দিনের কাজসহ বিভিন্ন বিষয়ে কেন্দ্র বাংলাকে বঞ্চনা এখানেও করা হলো। আমরা তীব্র প্রতিবাদ জানালাম।
BCCI, IPL governing council বলছে আবহাওয়া কে সত্যি কে মিথ্যে বাংলার জনগণ বুঝতে পারছে। বারবার মমতা বন্দ্যোপাধ্যায়কে বঞ্চিত, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করতে গিয়ে বাংলার মানুষকে বঞ্চিত করছে, বাংলার ক্রিকেট প্রেমীদের বঞ্চিত করছে। আজকে বাংলার বকেয়া টাকা, সে 100 দিনের টাকা হোক, আবাস যোজনার টাকা হোক, গ্রাম সড়ক যোজনার টাকা হোক, অন্যান্য খাতে হোক, আজকের দিনে আমাদের ন্যায্য বকেয়া, আমাদের পাওনা হচ্ছে 1,87,000 কোটি টাকা। আমি আবার রিপিট করছি, 1,87,000 কোটি টাকা আমাদের ন্যায্য পাওনা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না।
এটা একটা বঞ্চনার আর একটা দিক।
সিএবি এই বিষয়ে কেন মুখ খোলেনি সেই প্রশ্নের উত্তরে অরূপ বিশ্বাস বলেন, এটা সিএবি বলতে পারবে, ওরা স্বতন্ত্র সংস্থা, আমরা কোনোদিন এই বিষয়ে হস্তক্ষেপ করিনি। বাংলার মানুষকে বঞ্চনা করা হচ্ছে বলে জানালাম।
সিএবি কেন করেনি, কি কারণে করেনি, কিসের জন্য করেনি, এটা সিএবি কর্মকর্তাদের, প্রেসিডেন্ট, সেক্রেটারি, তাদের কর্মকর্তাদের জিজ্ঞেস করুন, তারাই বলতে পারবে। আমি তো বাংলার ক্রীড়ামন্ত্রী হিসেবে আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা এটাকে অনুধাবন করছি যে বাংলার ক্রিকেট প্রেমীদের বঞ্চনা করা হলো, তাদের বঞ্চিত করা হলো। তাই আমরা আজকে প্রতিবাদে সামিল হয়েছি। আমরা প্রতিবাদ করছি, আমরা আগামী দিনেও প্রতিবাদ করব। করলেন কিনা, কেন করলেন না, কি কারণে করলেন না, কিসের জন্য করলেন না, সেটা আপনি সিএবি কে জিজ্ঞেস করুন। যারা বঞ্চনা করে তাদের কাছে জানিয়ে আমাদের তাদের তো একটাই উদ্দেশ্য, বাংলাকে পিছিয়ে দাও, বাংলাকে বারবার বঞ্চনা করো। কিন্তু বাংলার মানুষকে যত বঞ্চনা করবে, বাংলার মানুষও ওদের সেইভাবেই বঞ্চনা ফিরিয়ে দেবে। এটাই আমাদের দৃঢ় বিশ্বাস। বিগত দিনেও দিয়েছে, আগামী দিনেও দেবে।
এদিকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানিয়েছেন, নিরাপত্তার কারণে ইডেনে ফাইনাল দেওয়া হয়নি। এদিন অরূপ কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মাকে পাশে বসিয়ে সাংবাদিক সম্মেলন করেন। মনোজ বলেন, কলকাতায় নিরাপত্তার কোনো অসুবিধা নেই, 7টি ম্যাচ হয়েছে সুষ্ঠুভাবে, শুধু রামনবমীর জন্য একটা ম্যাচ অন্যদিন করা হয়, সেটাও ভালোভাবেই হয়।
এখানে টোটাল 9 ম্যাচ শিডিউল ছিল, তার মধ্যে 7টা হয়ে গেছে। 7টা ম্যাচেই কোনো রকম কোনো ল অ্যান্ড অর্ডার ইস্যু হয়নি। প্রচুর মানুষ, on an average 60,000 per match এখানে ম্যাচ দেখতে এসেছেন, কোনো রকম কোনো সমস্যা হয়নি। অ্যান্ড সিএবি যারা ম্যাচটা অর্গানাইজ করলেন, ওদের সঙ্গে ওদের অফিসিয়াল যারা আছেন ওদের সঙ্গে বিভিন্ন সময় আমরা কোঅর্ডিনেশন মিটিং করেছি, সব রকম ইস্যু তোলা হয়েছে। কোনোভাবেই কোনো জায়গায় একবারও আইন শৃঙ্খলা নিয়ে কেউ আমাদেরকে কিছু বলেনি বা প্রশ্ন তোলেনি, এটা এক নম্বর। অ্যান্ড যে একটাই ইস্যু যেটা বলা হচ্ছে এখানে রামনবমী, সেটা 6 এপ্রিলের একটা ম্যাচ শিডিউল ছিল। যেহেতু রামনবমী ছিল, আমরা এটা সিএবি কে জানালাম দ্যাট যেহেতু রামনবমী আমাদের জন্য ইকুয়ালি ইম্পর্টেন্ট আছে অ্যান্ড ওখানেও মানুষ প্রচুর পার্টিসিপেট করেন, ওখানে আমাদের দায়িত্ব আছে and we are bound to ensure peaceful celebration of Ramnavami. তার জন্যই আমরা রিকোয়েস্ট করেছিলাম। ওটাও নিয়ে কিছু কিছু লেখা হয়েছিল দ্যাট ম্যাচটা কলকাতা ইডেন গার্ডেন থেকে অন্য স্টেটে চলে যাচ্ছে, কিন্তু ফাইনালি যেটা আমরা দেখলাম ম্যাচটা এখানেই হলো। অ্যান্ড 7টা ম্যাচ শিডিউল ছিল, 7টা ম্যাচই এখানে হলো, দুটোই শুধু যেটা শিডিউল আছে ওটা হয়।
কোথাও কোনো রকম আইন শৃঙ্খলা একবারও কেউ প্রশ্ন তোলেনি।
জানা গিয়েছে, এভাবে ন্যায্য ম্যাচ সরানোয় অসন্তোষ আছে সিএবির অন্দরেও। আহমেদাবাদে এমন বড় ম্যাচ করাতেই প্রভাব খাটিয়ে কার্যত গায়ের জোরেই ম্যাচ সরালো বিসিসিআই। সিএবির মরিয়া প্রয়াস সত্ত্বেও এই আবহে রাজ্য সরকারের এই সিদ্ধান্ত নিয়ে সরব হতেই বিজেপি বনাম তৃণমূলের টক্কর অন্য মাত্রা পেল। Bureau report, channel 10।